खुशबू हवाओं में घुल गई।
মানে ও মাই গড, মানে তোমরা তো বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা, আর এইভাবে হাত দিলাম। অ্যাকচুয়ালি আমরা ভিডিও পার্টনার, তাই তো?
আচ্ছা,
হ্যালো এভরিওয়ান, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছি যে আজকের এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি ফাইনাল কিন্তু নিজের বান্ধবীরে এরকম কথা বলবে সুমিকে, সেটা কিন্তু কখনোই ভাবতে পারেনি কেউ। কি বলেছে জানেন? অঙ্কিতা, রিয়া এবং কিষান, তারা তিনজনে মিলে কিন্তু সুমির বিষয়ে কি বলেছে তোমরা প্রথমে ভিডিওটি দেখো।
তোমরা সত্যি কি বেস্ট ফ্রেন্ড?
সত্যিই বেস্ট ফ্রেন্ড, ও আমার বেস্ট ফ্রেন্ড, আমি ওর বেস্ট ফ্রেন্ড।
এতটা ক্লোজ? আচ্ছা।
অ্যাকচুয়ালি আমরা ভিডিও পার্টনার।
হুম চলো তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দিই। অঙ্কিতা চলে আসে, তাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে তোদের সম্পর্কটা কি। সকলে জানে, পাবলিকে সকলে জানে যে তাদের সম্পর্কটা হচ্ছে কিষান এবং রিয়া গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। কিন্তু আর ওদেরকে প্রশ্নটা করি, তোরা যে এতটা ক্লোজ তাহলে তোদের সম্পর্কটা কি? তখন বলছে আমরা জাস্ট ফ্রেন্ড। আর তোমরা এত কাছাকাছি রয়েছে তাও তোমরা ফ্রেন্ড? বলছে হ্যাঁ। এরকম বলো তো কে বলেছিল? এই যে কথাটা বলেছে, এই কথাটার পর কিন্তু তাদের কমেন্ট সেকশনে পুরো ভরে গেছে যে সুমি পিন্টুর বিষয়ে তারা এটা বলেছে, তাকে রোস্ট করছে, তাদের বাড়িতে এসে তাকে অপমান করছে, এরকম বান্ধবী যেন কারো না হয়, এরকম অনেকে দেখছি কমেন্ট করছে। দেখো কি কি কমেন্ট এসেছে তোমাদেরকে একটু ডিটেলসে জানিয়ে দিই। একজন কমেন্ট করে জানিয়েছে সুমির বাড়ি গিয়ে সুমিকে বদনাম করছে, কি বান্ধবী রে ভাই। অন্য আরেকজন যেমন কমেন্ট করে জানাচ্ছে সুমির বাড়ি গিয়ে সুমিকে রোস্ট করে দিল। অ্যাকচুয়ালি এই কথাটা কি আদৌ সুমির উদ্দেশ্যে বলেছে? আরেকজন যেমন কমেন্ট করে জানিয়ে দিচ্ছে যে সুমির বাড়ি গিয়ে দাঁড়িয়ে সুমিকে অপমান করে দিল। এরকম মানুষ কমেন্ট করছে কেন? কারণ তোমরা সকলে জানো যে সুমি এবং পিন্টুর সম্পর্কটা সে কিন্তু best friend best friend just friend এরকম বলেই কিন্তু কাটিয়ে দিয়েছে, ঠিক আছে। আর যখন তাদের ব্রেকআপটা হলো তখন কিন্তু সুমি নিজের মুখে স্বীকার করেছে যে ও আমার বয়ফ্রেন্ড ছিল, আর এই জন্যই কিন্তু তারা রোস্ট করছে। মানে এই যে বান্ধবীগুলো তোমরা একবার দেখো অঙ্কিতা বা রিয়াকে, তারা সামান্য ভিউজের জন্য কিন্তু রোস্ট করে দিচ্ছে তাদের বান্ধবীকে। তো বন্ধুরা, তোমরা ওই ভিডিওটা দেখার পর অনেকে কিন্তু এরকম ধরনের কমেন্ট করতেই ছিলে যে কেমন বান্ধবী নিজের বন্ধুদের নামে এরকম দুর্নাম করছে, বা এরকম তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করতেছিলে। তবে অ্যাকচুয়ালি সত্যি কি সুমি এবং পিন্টুর উদ্দেশ্যে তারা ভিডিওটি বানিয়েছে? অনেক বলছে সিটুদা এবং নীলাঞ্জনাদির জন্য এই ভিডিওটি বানিয়েছে, তাদেরকে এই ভিডিওতে রোস্ট করেছে। কারণ ওই ভিডিওটি হচ্ছে কিন্তু নীলাঞ্জনাদির বার্থডে যাওয়ার ঠিক আগের মুহূর্তে, সেই জন্য কিন্তু অনেকে বলছে যে ওটা সিটুদা এবং নীলাঞ্জনা দিকে বলেছে ওই কথাটি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় ইয়ারা কার উদ্দেশ্যে কথাটা বলেছে, sumi Pintu নাকি নীলাঞ্জনাদি এবং সিটুদার উদ্দেশ্যে? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।